আলাইকুম everyone, welcome back to our new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আমাদের পান্তা ভাত খেতে খুবই মন চাচ্ছিল আর অনেক বেশি গরমও পড়ছে। তা ভাবলাম এক কাজে দুই কাজ, মানে পান্তা খেলে শরীরও ঠান্ডা হয়ে যাবে, আর যেহেতু মন চাচ্ছিল এর জন্য আমরা পান্তা খাবো। আর সাথে আমার অপূর্ব ফেভারিট পটল ভাজা করব। যেহেতু বাসায় ইলিশ মাছ ছিল না, লাস্ট টাইম ইলিশ মাছ আনা হয়নি, ঈদের পরে এসেছিলাম আমরা, এরপরে আর ইলিশ মাছ আনা হয়নি। সো রুই মাছ দিয়ে কাজ সারবো। অ্যান্ড এদিকে মাশরাফের পাপা কাঁচা আম নিয়ে এসেছিল ফ্রেশ, আর আমি তাকে কাজে লাগিয়ে দিয়েছিলাম। আমি বলেছিলাম আমাকে ছিলে দিতে, অবশ্য নিজেই চলে গিয়েছিল ছিলার জন্য, আমাকে কেটে কুটে দিবে। আর এদিকে আমি আলুর ভর্তা রেডি করছিলাম, যেহেতু পান্তা খাবো, আলুর ভর্তা না হলে কি আর হয়। আর এইদিকে মাশরাফ তার বাবার জন্য টিফিন বক্সে করে খাবার নিয়ে যাচ্ছে দোকানে। মানে সে এভরিডে দেখে তার পাপা বক্সে করে খাবার নিয়ে যায়, সো আজকে সে তার গাড়ি দিয়ে দিয়ে আসবে। সো এরপরে আমরা আম ভর্তা খেয়েছিলাম, বাট তার ভিডিও করা হয়নি। অ্যান্ড then আমাদের এখন পান্তা রেডি, যদিও জাস্ট পান্তা, ইলিশ ছিল না, রুই মাছ দিয়ে কাজ সেরেছি। এখানে আমাদের রুই মাছ ভাজা ছিল অ্যান্ড পটল ভাজা ছিল, এরপরে হচ্ছে আলুর ভর্তা ছিল, শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ। তো আমি একটু স্টাইল করে অপূর্বর জন্য বেড়ে দিচ্ছিলাম আগে আগে। সো অবশ্যই পান্তা ভাতের সাথে লবণ তো খেতেই হবে, যারা খায় না আমি বুঝি না ওরা কি টেস্ট পায় মানে লবণ ছাড়া। যাই হোক, আমি আলুর ভর্তা দিলাম, দুই পিস মাছ নিলাম, এরপরে পটল ভাজা, সাথে আলুও ছিল, আলু ভাজা। পটল ভাজাটা অবশ্য আমার কাছে ভাতের থেকেও বেশি মানে এক্সট্রাভাবে খেতে বেশি ভালো লাগে, সাথে শুকনা মরিচ অবশ্যই। অপূর্ব অবশ্য শুকনো মরিচ খাবে না, সে যদিও মাঝে মধ্যে একটার অর্ধেক কাঁচামরিচ খাবে। এরপর আমাদের খাওয়া দাওয়া শেষে অপূর্ব এবার মাশরাফকে ঘুম পাড়াচ্ছিল, আর আমরা তিনটা ফ্যান চালিয়ে দিয়েছি, একটা উপরে সিলিং ফ্যান, একটা চার্জার ফ্যান, আর একটা হচ্ছে ডিরেক্ট লাইন দেওয়া ফ্যান। সো এরপরে আমি মাছ ভাজা করেছিলাম, পুঁটি মাছ, এগুলো আম্মু এনেছিল আসার সময়। এরপর আমি আবারও আম ভর্তা খাচ্ছিলাম, আর এদিকে মাশরাফকে বলছিলাম খাবে, সে তো মরিচ দেখে অস্থির হয়ে গেছে, সে হাসছিল। তো এরপরে আজ রাত্রে অপূর্ব বাসায় আসার সময় আমার জন্য একটা কোন আইসক্রিম নিয়ে এসেছিল। আজকে যদিও ফ্রাইডে, তবু আমরা বের হইনি। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক thanks, আল্লাহ হাফিজ।